বড় ভাই আপনার জন্য হতে পারে আজ তো আমার এই সব। আপনি যদি একটা লাইক দিয়ে যান, একটা কমেন্ট করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, হতেও তো পারে আপনার জন্য আমি সফলতা অর্জন করতে পারবো। এগুলো আপনাদের শুভকামনা রইল। বড় ভাই আমাদের ছোট্ট লাইভ অংশগ্রহণ করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাজারো ব্যস্ততার মাঝে আমার ছোট্ট লাইভে অংশগ্রহণ করার জন্য আপনাকে বুক ভরা ভালোবাসা জানাই। একটা করে ভাই স্ক্রিনে একটু ডবল টাচ করবেন, ভাই স্ক্রিনে একটু ডবল টাচ করবেন। আসি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। যদি কেউ করে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে যদি কোনো গানের পছন্দ হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের মনের মতো গান গাওয়ার জন্য। আসলে সাধ্য নাই ভাই, ইনশাআল্লাহ প্রতিভা আছে কিন্তু সাধ্য নাই। একটু চেষ্টা করছি ইউটিউবে কাজ করার জন্য। আমার সাবস্ক্রাইব আছে 646 জন, একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার ছোট্ট চ্যানেলটি। অনেক কথা বললাম ভাই, আমরা তো সেরকম সেলিব্রিটি কোনো লোক না, আপনাদের কথায় আপনাদের ভালো লাগবে।
যাও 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 যাও, এগুলাই না, যাও যাও যাও।
আসলে আমরা বা আমাদের বগুড়া তো বগুড়া ভাষা সেরকম কথা বলতে পারি না। আমি থাকি উল্লাপাড়ায়, এজন্য উল্লাপাড়া ভাষা কথা বলতেছি। কিন্তু আপনাদের আসন আমরা পরিচিত হই, একে অপরের পাশে থাকি, ইনশাল্লাহ চেষ্টা করি সফলতা অর্জন করার জন্য। একটু একটু স্ক্রিনের উপর একটু ডবল টাচ করবেন। যারা আমার ছোট্ট লাইভে অংশগ্রহণ করেছেন, স্ক্রিনের উপর একটু ডবল টাচ করবেন, ডবল টাচ করবেন স্ক্রিনের ওপর ভাই। ঘুম ঘুম ঘুম, চোখে চোখে ঘুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা লাইভ। যদি অংশগ্রহণ করতে পারেন আপনি, তাহলে বুঝে নেব। কে রে, কি হলো রে? ভালোবাসা দাও না, আমি তোমায় ভালোবাসবো বাসবো। তুমি কাছে থেকো পাশে থেকো, যাইও না গো দূরে। স্ক্রিনে একটু ডবল টাচ করবেন ভাই, স্ক্রিনে একটু ডবল টাচ করবেন। ঘুম ভালোবাসি রে আমি, ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে। স্ক্রিনের উপর একটু ডবল টাচ করবেন দয়া করে প্লিজ ভাই।
On live
কোনে গেল?
ভাই, স্ক্রিনে একটু ডবল টাচ করবেন ভাই, স্ক্রিনে একটু ডবল টাচ করবেন, স্ক্রিনে একটু ডবল টাচ করে দেবেন।
তিন উঠে গেল, তিন উঠে গেল।
তিনটা লাইক হয়েছে ভাই, স্ক্রিনে একটু ডবল টাচ করবেন ভাই।
গেল তো।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, দুঃখ দেওয়ার জন্য নারী সেরা রে। ভালোবাসার এমন নীতি, কাঁদিতে হয় দিবারাতি। ভালোবাসার এমন নীতি, কাঁদিতে হয় দিবারাতি। তবু আমি মালা গাথি, তবু পাতা নাই গলে আমায় কাদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু আমায় কাদালে। ভালোবাসা করে যে জন, কাঁদিতে হয় অতি গোপন। ভালোবাসা।